আছি বর্তমানে। এখানে পরিবেশটা অনেক সুন্দর, চারদিকে শুধু উধাও।
যারা সিঙ্গেল আছেন, ওনার সাথে ইনবক্সে মেসেজ আদান প্রদান করতে পারেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এই মুহূর্তে আছি শাহরাস্তির সেই বিখ্যাত খেয়াঘাট, যেটা আমার লাইফে ফার্স্ট টাইম আসা। যেহেতু এখন দুপুর টাইম, আমরা এখন চলে যাব তার পাশেই river view coffee and restaurant. এটা খাবার আজকে ট্রাই করবো, তার পাশাপাশি এর ভিউটা কেমন আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আমরা এখন চলে যাচ্ছি রিভার ভিউ কফি অ্যান্ড রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা অনেক নিচে রাস্তা থেকে, যেহেতু এটা ডাকাতিয়া গাং বা নদীর মতন, বা যেটা আমার নামটা আমার জানা নাই। আমরা চলে যাচ্ছি নিচে। আপনাদের কাছে তার আশেপাশের ভিউ অনেক সুন্দর একটা ভিউ, যে রিভার বেড। এই হোটেলে ঢুকতে আপনার দুই পাশে মিলবে অনেক সুন্দর সুন্দর কিছু দৃশ্য। আর বিশেষ করে যেহেতু এটা একবারেই পাড়ে, যেমন মেবি এটা নদী, নদীর পাড়ে, এই জন্য অনেকটা সুন্দর পরিপাটি গোছানো। আর বিশেষ করে এখানে যা দেখলাম যে বাচ্চাদের খেলনার জন্য মোটামুটি অনেক কিছু আছে, যেটা বিভিন্ন পার্কে থাকে বা আপনার নিরিবিলি এসে সময় কাটাতে পারেন। রিভার ভিউ ওই যে কফি অ্যান্ড রেস্টুরেন্টে, তার পাশেই আছে নদী। আমার পার্সোনালি সবচেয়ে বেশি সুন্দর লাগছে যে কুড়ি গাছটা, তিনটি কুড়ি গাছের মধ্যে সাথে বিভিন্ন ধরনের ফাঁসও ওনারা ঝুলে রাখছেন। রাতেগুলো আলো দেয়। আমি যেহেতু ভিডিও করতেছি বিকাল 3টায়, লাঞ্চ টাইম। ইনশাআল্লাহ যদি থাকি অবশ্যই রাতের ভিউটা দেওয়ার চেষ্টা করব। আর হোটেল ভিউ অসাধারণ একটা ভিউ, যেহেতু নদীর পাড়ে প্লাস ফসলের মাঠ, বাচ্চাদের খেলনা কিছু আইটেম আছে। এক কথা অসাধারণ একটা রেস্টুরেন্ট, আপনারা আসতে পারেন। এই খেয়াঘাটে যারা আসবেন অবশ্যই ট্রাই করবেন এই রেস্টুরেন্টে। যাদের মন খারাপ অবশ্যই এখানে বসলে মনটা ভালো হয়ে যাবে 100%। সাথে দক্ষিণা বাতাস। আর একটা আমরা ওই পাশে দেখতেছেন আরেকটা রেস্টুরেন্ট, মেবি পার্ক। চেষ্টা করবো ওটার ভিউটা দেখানোর জন্য ইনশাল্লাহ। যে ওনারা বসে আছে, হয়তো রাইড দেয় মেবি, এই স্পিড বোট আছে, আবার রাইড করতে চান রাইড নিতে পারবেন। আর ওই পাশে দেখতেছেন যে ট্রলার, যেগুলো মালবাহী ট্রলার। আর এখানে বাইরেও ফ্যামিলি নিয়ে আপনার বসে খাওয়া বা সময় কাটানোর মতন ব্যবস্থা আছে। আর রেস্টুরেন্ট পাশে ইনশাল্লাহ দেখতে থাকুন ভিডিও। এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখবেন দেশ এবং প্রবাস, কাছে কিংবা দূরে, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই রেস্টুরেন্টের সামনে আছে বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইড, মেবি সামথিং কিছু টাকা নেয় ওরা রাইড ফি। বাচ্চাদের জন্য ভালো একটা বিনোদনের জায়গা, সাথে খাবার দাবারের সুব্যবস্থা আছে, অবশ্যই আসতে পারেন। রিভার ভিউ ফুচকা চটপটি হাউস আপনারা দেখতেছেন আমার সামনে এটা। ওনাদের ডিপার্টমেন্টগুলোই আলাদা, বাট মেবি টিকিট কাউন্টারগুলো ভিন্ন।
অসাধারণ একটা ভিউ, এক পাশে নদী, এক পাশে ফসল, ধানের ফসল, এক পাশে রেস্টুরেন্ট। আসলে এখানে পরিবেশটা পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছে। আমার মনে হলো যে দুপুরের পরিবেশটা অনেক সুন্দর, যেহেতু আমার এই জায়গায় ফার্স্ট টাইম আসা খেয়াঘাট, অনেক নাম শুনছি, অনেক ফ্রেন্ড সার্কেল আসছে, তবে আমার আসার সুযোগ হয় নাই। আজকে আমি ফার্স্ট টাইম এখানে আসলাম। আপনার দেখাবো এখন উপর থেকে ভিউটা, যে রেস্টুরেন্ট তলায় ইনশাল্লাহ। আমি ঠিক এই মুহূর্তে আছি রেস্টুরেন্টের পিছিয়ে, যে জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা। পাশে দেখতেছেন ফসলের মাঠ, পাশে নদী, পাশে রেস্টুরেন্ট, আরেকটা পাশে অন্য একটা রেস্টুরেন্ট। অনেক সুন্দর একটা জায়গা, পরিবেশটা দারুণ, নিরিবিলি একটা পরিবেশ। আমি এখন চলে যাবো এই রেস্টুরেন্টে দোতলা কি আছে দেখার জন্য, River View Coffee and Restaurant দোতলায়। ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো ভিউটা, উপর থেকে ভিউটা কেমন, সাথে থাকুন। আপনাদের কাছে উপরে ভিউটা অসাধারণ একটা ভিউ। রেস্টুরেন্টের দোতলা থেকে ফসলের মাঠ, পাশে নদী, তার পাশে ট্রলার, রেস্টুরেন্টের ভিতরে ভিউ। ভাই, আপনারা এখানে এসে দেখা হয়ে গেল অনাকাঙ্ক্ষিত ভাবে রুবেল ভাই এবং সোহাগ ভাইয়ের সাথে। আমি আছি ভাই, একা ঘুরতে এসেছি। I am always single person. Seriously, I am all time single person. Always single person I am.
Single, যারা সিঙ্গেল আছেন ওনার সাথে ইনবক্সে মেসেজ আদান প্রদান করতে পারেন। এটা সীমিত সময়ের জন্য, যে কোনো সময় উনি মিঙ্গেল হয়ে যেতে পারে, কারণ চেহারা তো ভালো, নায়কের মতন চেহারা।
শাহরাস্তি খেয়াঘাট আছি বর্তমানে। এখানে পরিবেশটা অনেক সুন্দর, চারদিকে শুধু উভাও। হ্যাঁ, আর আমরা সবাই যে গার্লফ্রেন্ড নিয়ে আছি, কিন্তু আমাদের মাহি বেশি, মাহি এখনো সিঙ্গেল। হ্যাঁ, আপনারা অফার সীমিত, মাহির সাথে যোগাযোগ রাখতে পারেন ইনশাল্লাহ।
এটা হলো রেস্টুরেন্ট ভিতরে ভিউ, যেটা ওনাদের দোতলা অবস্থিত রেস্টুরেন্ট। নিরিবিলি একটা জায়গা, পরিবেশ অনেক দারুণ, কোনো হইচই নেই, জাস্ট চারিদিকে ওয়াও। আপনারা আসতে পারেন।
আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।